নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ sojne pata নিয়ে নিয়েছি। সজনে পাতাটা নিয়েছি বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কচি কচিগুলো ডালগুলো আছে, এই ডালগুলো আর পাতাগুলো দিয়ে আমি একটা রেসিপি করব। তার মানে সজনের ডাল এবং পাতা দিয়ে একটাই রেসিপি করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে আমি সজনে পাতাগুলোকে এইভাবে বেছে নেব। সব সজনে পাতাগুলোকে আমি এইভাবে বেছে নেব। সজনে পাতাগুলো একদম কচি কচি পাতা, আর কোনো পুরো পরিষ্কার পাতা। ভিডিওটি স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। ঠিক এইভাবে পাতাগুলো আমি নিয়ে নেব। সজনে পাতাগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। এখনকার সজনে পাতাটা খুবই কচি। এবারে দেখো, এই যে আমি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, দেখো এই ডাঁটাগুলো আমি ফেলে দেব। এই যে এগুলো পাশের পাশের যে এই অংশটুকু রয়েছে এইটা আমি ফেলে দেবো, কিন্তু মাঝের এই সজনে গাছ বা ডাল যেটা রয়েছে সেটা আমি নিয়ে নেব। এগুলো আমি সব ফেলে দিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাছের ডালটা রয়েছে, এই দেখো, এই ডালটা কিন্তু আমি কেটে নেব। তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখতে পারো। এই দেখো, এই ডাঁটাগুলো কিন্তু আমি নিয়ে নিলাম, গাছের ডাল আর কি, এগুলো এগুলো আমি নিয়ে নিলাম। আর একটা দেখাচ্ছি, এই দেখো, এটা ডাল পুরো এটা ফেলে দিলাম যতটা। এই ডালগুলো আমি নিয়ে নেব। এই ডাল আর পাতা দিয়ে একটাই রেসিপি করবো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ডাঁটাগুলো সব আমি কেটে নিয়েছি, গাছের ডালগুলো আর কি। ডাল আর পাতা দিয়ে তো একটাই রেসিপি করব, তার জন্য দেখো আমি ডাঁটাগুলো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি একটুখানি যতটা পারবো একটুখানি কেটে নেব। ঠিক এইভাবে ধরবো, ধরে এইভাবে দেব, দিয়ে যতটা পারবো আমি এইভাবে কুচিয়ে নেব। পুরো কুচানো যাবে না, তবে যতটা পারবো ততটা কুচিয়ে নেব।
ঠিক এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি। দেখো একটা বাটি বসিয়ে দিয়েছি গ্যাসটা অন করে, জলটা সামান্য গরম হয়েছে। এই গরম জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। আজকে আমি মুসুর ডাল দিয়েই এই রেসিপিটা করব। এর আগেও আমি একটা রেসিপি সজনে বাটার অনেক পুরনো একটা রেসিপি ছেড়েছি প্রায়, সেই রেসিপিটা আমি মটর ডাল আর ছোলার ডাল দিয়ে করেছিলাম। আর এদিকে দেখো সজনে পাতাটা আমি ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি যতটা পেরেছি। আর ডাঁটাগুলো আমি তোমাদেরকে তো দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। দেখো তো জলটা গরম হয়েছে, দেখো ফুটতে শুরু করেছে। বন্ধুরা ডালটা প্রায় ফুটে উঠে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। আমি তোমাদেরকে দেখাচ্ছি, মিশিয়েও দিচ্ছি নুনটা, তোমাদেরকে দেখাচ্ছিও। দেখো বন্ধুরা ডালটা সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা রয়েছে। এই অবস্থায় যে আমি ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সজনে ডাঁটা, সেগুলো আমি দিয়ে দিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার ডাঁটাগুলো দিয়েও আমি সম্পূর্ণটা মিশিয়ে দিলাম। এবারে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো, আর সামান্য একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সম্পূর্ণটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার ডাঁটাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিচ্ছি, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছিলো তাই নামিয়ে রেখেছি সাইডে। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সাদা তেল। আর এখানে দেখো একটা লঙ্কা নিয়ে নিয়েছি, এই লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে ছিঁড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা কাঁচি দিয়ে কেটেও দিতে পারো। আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর এখানে দেখো পাঁচ ফোড়নটা ভালো করে হতে হবে, গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত হতে দিতে হবে।
পাঁচফোড়নটা হয়ে গেলে এখানে দেখো আমি রসুন কুচিয়ে নিয়েছি, এক মুঠ মতো হবে রসুন। একটা গোটা রসুন আমি কেটে নিয়েছি, সেই রসুনটা আমি দেখো দিয়ে দিলাম। রসুনটা হতে হবে ভালো করে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একটু কমিয়ে দিচ্ছি, কেননা তাহলে পাঁচফোড়ন শুকনো ফোড়নটা বেশি পুড়ে যাবে। দেখো রসুনটা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কুচানো সজনে পাতাগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার সজনে পাতাগুলো আমি একটুখানি ভেজে নেব, যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সজনে পাতাটুকু কতটুকু হয়ে গেছে দেখতেই পাচ্ছ, কতগুলো শাক ছিল। আমি অফ ক্যামেরাতে একটু নুন দিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শাকটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি এই ডাল আর ডাঁটা যে সিদ্ধ করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে এতটাই স্বাদ হয়, বারে বারে করবে, একবার যদি করে থাকো তো বারে বারে করবে। সজনে পাতার রেসিপিতে তোমরা অনেকে অনেকভাবেই খেয়েছো, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে, একদম ইজি রান্না। এবার আমি বাটি সমেত ডালটা সব দিয়ে দিচ্ছি। এবার আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। আমি প্রায় চার মিনিট মতন আমি রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাক পাতাতে তো একটু চিনি দিতেই লাগে, আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে দিলাম। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আমি। আমার ভিডিওটি যদি ভালো থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাই প্লিজ সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। এই দেখো বন্ধুরা, তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।